নবী ঈসা আলাইহিস সালাম উনি রওনা দিচ্ছে, পাহাড়ের পাশ দিয়ে যাইতেছে, হঠাৎ করে নজর দেখে পাহাড়ের উপরে বিশাল বড় একটা পাথর, পাথরটা একবারে গোল আকার, দবদবে সাদা। তো উনি দেখে অবাক হয়ে গেছে। তো উনি আস্তে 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 পাহাড়ের উপরে উঠছে, ওইটা ওই পাথরটা ঘুরে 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 পাথরটা দেখলেন, এত সুন্দর দবদবে সাদা পাথর জীবনে কোনোদিন দেখিনি। তারপরে পাথরটা দেখা উনি পাথরের পাশে যায় দাঁড়াইলেন আর সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এত সুন্দর পাথর। উনি এরকম আল্লাহর প্রশংসা করতেছেন। নবী তো ঈসা আলাইহিস সালাম, খেয়াল করবেন বুঝবেন, এই যে আমাদের নবীজির আগে যে নবী আসছে, তখন আল্লাহ পাক থেকে হয়ে আসছে, এ আমার নবী ঈসা, তুমি পাথর দেখে আশ্চর্য হয়ে গেছো। ঈসা নবী কয়, আল্লাহ এত সুন্দর পাথর আমার জীবনে কোনোদিন দেখি নাই দেখি নাই। আল্লাহ পাক বলতেছে, ঈসা রে, এর চেয়ে আশ্চর্য কিছু দেখতে চাও কিনা? ঈসা নবীজি কয়, আল্লাহ দেখাইলে তো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বললেন, ঈসা নবী আমার, তুমি এই পাথরের মধ্যে কিছু দিয়ে আঘাত করো, বাড়ি দাও। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম উনি আঘাত করলেন পাথরের মধ্যে, বিশাল বড় পাথর দুই টুকরা হয়ে গেল মাঝখান থেকে।
সুবহানাল্লাহ।
এই পাথরের ভিতরে দুই টুকরা হয়ে যায়। তাকায়া দেখে মাঝখানে একজন মানুষ দাঁড়ায় আছে, দবদবে সাদা দাড়ি, সাদা জুব্বা পরিহিত, হাতে তসবিওয়ালা লোকটা দাঁড়ায় রয়েছে, আল্লাহ পাকের গুণকীর্তন করতেছে, দাঁড়ায় নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি তো অবাক হয়েছে, হায় হায় রে, পাহাড়, পাহাড়ের উপরে পাথর, পাথরের ভিতরে আবার এক মানুষ, এটা কেমনে কি? উনি বলতেছে, আল্লাহ ঠিক আছে, যে আপনি কি, আপনি জিন না ফেরেশতা না মানুষ কোনটা? আকারে মানুষ বুঝা দিতেছে। ওই লোকটা বলতেছে, আপনি কে? নবী ঈসা? কহ আমি ঈসা নবী। আপনি বুঝলেন কোন? কহ খবর আছে। তখন উনি বলল, ঈসা নবী প্রশ্ন করে, কয়দিন ধরে আপনি এই জায়গায়, আপনি মানুষ কিনা? কহ আমি মানুষ। কতদিন যাবৎ? আল্লাহ নবী ঈসা, আমি প্রায় এখানে আছি চার শত বছর। কয়শ?
চার শত বছর, চার শত।
কয়শ? চার শত বছর ধরে আমি এখানে আছি, চার শত বছর ধরে আমি এই জায়গার মধ্যে আছি। ও নবী ঈসা, আমি এজন্য বুঝছি, আমি আমার মার কাছে শুনেছি ঈসা নবী দুনিয়ার জমিনের মধ্যে আসবে, আল্লাহ নবীজি দয়ার বদলতে তার সাথে আমার দেখা হবে, সাক্ষাৎ হবে।
সুবহানাল্লাহ।
ঈসা নবী জিজ্ঞেস করে, তুমি মানুষ এদের ভিতরে ঢোকলা কেমনে?
আমি আমার মায়ের খেদমত করতাম, আমার মায়ের খেদমত করতাম, দুনিয়ার সব কিছু ছাইরা দিয়া আমার মায়ের খেদমত করতাম। আমার মা খুশি হইয়া আল্লাহর কাছে দোয়া করছে, মাবুদ আমার সন্তান তোমার ভক্ত, আমার সন্তানরে তোমার অলি বানায়া দাও। ও মাবুদ, আমি ইন্তেকালের পরে আমার সন্তানরে এমন জায়গায় রাখবা যেন পানি তাকে নাগাল পায় না, যেন আল্লাহ তাআলার আসমান তারে নাগাল পায় না, যেন কষ্ট না পায়, এমন একটা জায়গায় রাখবা। তা আমি এখানে আসছিলাম, আসার পরে এই পাথরের মধ্যে আমি দেখতে আইছিলাম, পাথরের ভিতরে আইছি, পরে পাথর বন্ধ হয়ে গেছে। এখন ভিতরে দিয়ে বিশাল এক জগৎ। কয় তাহলে খাইছি কি? কয় যখন আমার ক্ষুধা লাগছে এখানে হলো কি খাবার দাবার আইছি, খাইছি সমানে। কয় বাথরুম প্রস্রাব পায়খানা? কয় কোনো প্রস্রাব পায়খানা নাই। খাওয়া দাওয়ার পরে ঢেকুর উঠছে, সুন্দর গ্রান বার হয়ে গেছে। কোনখানা এটা? বেহেশতি খানা আছে, দুনিয়াতে খাইয়া গেছে। বন্ধুরা আমার, তারপরে উনি বলল এইভাবে, আর আমি বাকি সময় আল্লাহ বিল্লাহ এখানে করছি, আল্লাহ বিল্লাহ এখানে করছি, বাকি সময় আল্লাহ বিল্লাহ করছি। কিতাবের মধ্যে আসছে এমন একটা সুস্বাদু পানীয় আমার পান করানো হইতো, যেটা দুধের চেয়েও সাদা, মধুর চেয়ে মিষ্টি, খাইলে আমার সমস্ত শরীর শীতল হয়ে যেত। সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ বিল্লাহ করতেছি চারশো বছর ধরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, অবাক কাণ্ড, আল্লাহ পাক সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পাক আবার ওহী নাজিল করছে, নবী আমার ঈসা এসছে, আশ্চর্য কোনো খবর শুনতে চাও কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এসছে আশ্চর্য খবর আবার কি হইতে পারে? আল্লাহ রব্বুল আলামিন বলল, ঈসা নবী রে, তোমার পরে তোমার পরে একজন নবী আসতেছে, তুমি জানো, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ। তুমি অবাক হইতেছো, এই লোকটা চারশো বছর ধইরা আমি আল্লাহর ইবাদত করতেছে। আমার বন্ধু মুহাম্মদের উম্মতেরা এক রাত্রে যখন ইবাদত করবে, এমন একটা রাত তাকে দান করব, এক রাত্রে ইবাদতের বদলতে চারশো বছরের বেশি সওয়াব আমলনামায় লেখা হবে। এমন একটা রাত দান করব, সেই রাত্রের নাম হইছে শবে বরাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আল্লাহ গো, আমারে নবী বানায় না বানাইয়া আবার যদি উম্মত বানাইয়া পাঠাইতো ওই জমানায়, তাইলেই তো আমার ভালো হইতো। এজন্য বারবার দোয়া করতো আল্লাহ পাকের কাছে, আল্লাহ নবী ঈসা আবার আসবে, আবার আসবে দুনিয়ায়, আবার আসবে এই দুনিয়ার জমিনে। সুবহান। তো বন্ধুরা আমার, এই শবে বরাতের রাত্র এক রাত্রে চারশো বছরের সওয়াব হবে। এই যে তিন তারিখে, কয় তারিখে? এই যে তিন তারিখে, সেই তিন তারিখে দরবারে মানিকগঞ্জের আল্লাহ কুতুব দাওয়াত দিছে, আপনাকে খাওয়াইবো সেখানে ইনশাল্লাহ তাআলা। আমরা এখানে যারা আছি, দুনিয়ার তো কাম থাকবে, থাকবে না ভাই? ঝামেলা থাকবে, থাকবে না? মারা যাওয়ার আগ পর্যন্ত ঝামেলা কাউরে ছাড়বো?
না।
পিছনের বাইরে বুঝতেছেন যে মারা যাওয়ার আগ পর্যন্ত কি ছাড়বে?
মারা যাওয়ার আগ পর্যন্ত কাজ হবে না। এজন্য এজন্য আমরা যারা এখানে আছি কড়া কইরা নিয়ত করব, তিন তারিখে আমরা শবে বরাতে মানিকগঞ্জ দরবারে রাত্রি যাপন করব। দাওয়াত রইল আমার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। নিয়ত করতে পারি না যে আমরা সেখান তিন তারিখে মানিকগঞ্জ যাইব। চিনেন না আপনারা সবাই? বাড়ির কাছে কারা কারা যাইবেন শবে বরাতে? আল্লাহ আকবার। হাত উঁচা করেন আল্লাহর।